আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজ যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে এই পশু বা পাখিকে বিনা কারণে মারা, তাহলে আল্লাহ তাআলার কাছে কৈফিয়ত দিতে হবে, আর সে পশু পাখি নিজেই আল্লাহ তাআলার কাছে তোমার বিষয়ে নালিশ করবে। আসুন সেই বিষয়ে হাদিস শুনি। عن ابن عمر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ما من إنسان يقتل عصفورا فما فوقها بغير حقها إلا يسأل الله عز وجل عنها. قيل: يا رسول الله، وما حقها؟ قال: أن يذبحها فيأكلها ولا يقطع رأسها ويرمي بها. رواه النسائي والحاكم. হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো পাখি বা কোনো পশু বা তার থেকে বড় কোনো প্রাণীকে নাহাক মারে, তো আল্লাহ তাআলা ওই বিষয়ে তাকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন। সাহাবারা প্রশ্ন করলেন যে আল্লাহ রসুল, যে নাহাক মারাটা আবার কীরকম জিনিস? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাকে আল্লাহ তাআলা যেভাবে যে পদ্ধতিতে জবাই করতে বলেছেন সেই পদ্ধতিতে জবাই না করা, আর দুই হচ্ছে খাওয়ার জন্যই মারা। যদি মেরে মাথা কেটে ফেলে দিলে আর মেরে জবাই করে ফেলে দিলে খালে না, তাহলে সেই বিষয়ে আল্লাহ তাআলার কাছে কৈফিয়ত দিতে হবে। আর একটা হাদিস, আন শারিদ রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من قتل عصفورا عبثا عج إلى الله يوم القيامة يقول يا ربي إن فلانا قتلني عبثا ولم يقتلني منفعة। হযরতে শারিদ বর্ণনা করছেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, কোনো প্রাণী কোনো পশুকে আপনি যদি খাওয়ার উদ্দেশ্যে না মারেন তাহলে কিন্তু সেই পশু সেই পাখিটা আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন চিল্লাতে চিল্লাতে আসবে আর আপনার বিষয়ে নালিশ করবে যে আমাকে বিনা কারণে না খাওয়ার জন্যে আমাকে মেরেছিল, না উপকারের জন্য আমাকে মেরেছিল। অর্থাৎ কোনো প্রাণী কোনো পশুকেও তখনই মারা যাবে তখন আপনার খাওয়ার ইরাদা থাকবে আর শরীয়ত অনুসারে জবাই করতে হবে। عن ابن সিরিন আন্না উমর রাদিয়াল্লাহু আনহু রাআ রাজুলান ইয়াসহাবু শাআতান বিরিজলিহা লিয়াজবাহা ফাকালা লাহু ওয়াইলাকা খুযহা ইলাল মাউতি কাদান জামিলান। এটা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস, সাহাবাদের আমল। যে ইমাম ইবনে সিরিন বলছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে দেখলেন ছাগলের পিছনে পা ধরে টেনে টেনে নিয়ে আসছেন। তো বললেন যে তোমার খারাপই হোক, তুমি এই প্রাণীটাকে জবাই করবে, মারবে, তবে ওকে উত্তম তরিকায় নিয়ে যাও। তো এই সমস্ত হাদিসগুলো আমরা শুনে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা যত প্রাণী আমাদের জন্য হালাল করেছেন সেগুলো আল্লাহ তাআলার নাম নিয়ে জবাই করতে হবে আর খাওয়ার উদ্দেশ্যে জবাই করতে হবে। এছাড়া অন্য কোনোভাবে কোনো পদ্ধতিতে মারা এবং খাওয়ার ইরাদা যদি না থাকে তাহলে কিন্তু সেই পাখি, সেই পশু আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে নালিশ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আর একটা জিনিস আছে যে কি জবাইয়ের জন্যে এর পূর্বে হাদিসে এসেছিল যে চাকুটা সুন্দর করে ধার করে নিতে হবে, আর যত কষ্ট না দিয়ে জবাই করা যায় সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন, বলেন আমিন।